Rules of right form of verbs. Alhamdulillah, we have read and we have memorized uh, the rules of right form of verbs, and I, Alhamdulillah, we know how to use uh, right form of verb or how to use verb in the sentence by the according to rules of right form of verbs and subject verb and agreement, because right form of verb is a, is related to right form of verb. Okay, আলহামদুলিল্লাহ আমরা জেনেছি রাইট ফর্ম অফ ভার্বের যেগুলো নিয়ম এবং সাবজেক্ট ভার্ব অ্যান্ড এগ্রিমেন্ট। আর আমরা জানি রাইট ফর্ম অফ ভার্বের মূলত দুটা দিক লক্ষ্য করতে হয়। একটা হচ্ছে গঠনগত ভার্ব, তার মানে প্রেজেন্ট পাস্ট, প্রেজেন্ট পাস্ট আর পাস্ট পার্টিসিপল আর উইলটা বান দিয়ে ফিউচার। আর গঠনগত তিনটা, তাহলে প্রেজেন্ট পাস্ট ফিউচার। আর টেন্সগত হচ্ছে চারটা বা তিন কালের আবার চারটা করে রূপ আছে, আমরা জানি, সেটা হচ্ছে প্রেজেন্ট পাস্ট আর ফিউচার। এই কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হয়। আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে লক্ষ্য রাখতে হয় যে সাবজেক্টটা এক বচন নাকি বহু বচন। যদি সাবজেক্টটা এক বচন হয় তাহলে অবশ্যই ভার্বটা কি হবে? এক বচন। এটা depend on the usable word, so be careful and think deeply. Okay, আমরা এরই আগেও প্রাকটিকাল করেছি অনেক, আজকে আমরা এমনভাবে প্রাকটিকাল করব যাতে আমাদের মনে থাকে। সাস আমরা অনেকগুলো করেছি, একটা তার মধ্যে এটা সহজ, কিন্তু এখানে কিছু most usable rules of this form and of this blank present with. You have to you have to fill up, um, you have to uh, think and you have to use the word which is which is used all the time. So a, di a daily life, a daily life of a student, a daily life of a student. R daily life এটা কি? এটা কি ডেইলি লাইফ? নৈমিত্তিক জীবন, প্রতিদিন, প্রত্যহ প্রাত্যহিক দিন, প্রাত্যহিক জীবন। ডেইলি মানে তো প্রতিদিন, তাই না? তাহলে এখানে একটা আ দেখছি, আর আমরা জানি এতে ওয়ান, ওয়ান থেকে মূলত কি এসেছে? এ। তাহলে যদি এ থাকে তাহলে আমরা সাধারণত বুঝব যে এটা হচ্ছে সিঙ্গুলার। তারপরে আবার দেখতে হবে অফ আ স্টুডেন্ট, যদি এখানে এটা বাদ দিয়ে এসও দেওয়া থাকতো, ছাত্রদের একটা ডেইলি লাইফ, তাও কিন্তু সিঙ্গুলার নাম্বার হতো। এখন দেখা যাচ্ছে আমাদেরকে সবসময় দুটা জিনিস খেয়াল করতে হয়। একটা হচ্ছে কম্প্রিহেন্ড কম্প্রিহেনশন আপনার, you have to digest, you have to কি এটাকে বলা হয়, মানে অ্যাকোয়ার ডাইজেস্টিভ পাওয়ার, হজম করে ফেলার ক্ষমতা, পারসিভ, হ্যাঁ পারসিভ একেবারে উপলব্ধি করা, কম্প্রিহেন্ড একেবারে হৃদয়ঙ্গম করা, বোঝা, রিয়েলাইজ this. তাহলে কিভাবে এটা আমরা বুঝবো? আগে বাক্যটা পড়ে নিব। সাধারণত যে কোনো শূন্যস্থান সেটা দুভাবে হতে পারে, শব্দ দেওয়া থাকতে পারে, শব্দ ছাড়াও থাকতে পারে। আমরা শব্দ আলাও আমরা ব্যবহার করব, আবার অর্থের উপরে আমরা নির্ভর করে শব্দ ছাড়াও ব্যবহার করব, তাই না? তাহলে আমরা দেখছি একটা ছাত্রর প্রতিদিনের জীবন ভেরি সিম্পল, ভেরি সিম্পল, যে খুবই সাধারণ, খুবই সাধারণ। তাহলে এর জায়গাতে if you imagine or guess guess this is a without clue caption. তো এখন দেখেন এটার অর্থ কি হলো বাবা? একজন ছাত্রর প্রাত্যহিক জীবন খুবই সাধারণ, তার মানে একজন ছাত্রের প্রাত্যহিক প্রাত্যহিক জীবন হয় খুবই সাধারণ। তাহলে এখানে একটা বাংলাতে হয় দরকার কি না, তাই না? এক নাম্বার শূন্যস্থানে বাংলাতে হয়, হ্যাঁ ইজ. তাহলে আমরা উইদাউট ক্লোতেও is ব্যবহার করতে পারবো। আর আমাদের ক্লো দেওয়া আছে, দেখেন ক্লোতে কি কি দেওয়া আছে? ক্লোতে রিটার্ন, গো, তারপরে কি be, refresh, finish, get up, pass, start, get. তো গেট আপ মানে তো আমরা জানি, গেট আপ মানে পিছনের অংশ, গেট আপ মানে প্রস্তুত করা, গেট আপ আর্লি যদি থাকে, গেট আপ আর্লি, তাহলে গেট আপ, গেট মানে পাওয়া, আর গেট আপ মানে ঘুম থেকে ওঠা, আবার গেট আপ মানে পিছনের কোনো কিছু ঢোকা দেওয়া ইত্যাদি, নিচে। তো আমরা আর্লি দেখবো ইনশাল্লাহ এই জন্য। তাহলে এই জায়গাতে আমরা হয় বাংলাতে অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার কারণে আমরা ইজ ব্যবহার করছি। So hundred percent sure it will be be according to Bangla. আপনি যদি বাংলা অনুপাতেও করতে চান তাও সেটা সঠিক হবে। তাহলে এখানে আমরা বাংলাতে দেখলাম হয় দরকার, এই জন্য আমরা ইজ দিলাম, ইজ দিয়ে উইদাউট ক্লুতেও আমরা পরিপূর্ণ করলাম, আবার আমাদের ক্লুতে বি দেওয়াই আছে। So don't afraid of this, be careful and think deeply. Just you have to think According the rules of right form of verb which are alhamdulillah learned, okay? আমরা যা শিখেছি সেগুলো, তার মধ্যে এখন দেখেন হি আর্লি মর্নিং, তাহলে সকাল সকাল, সে সকাল সকাল কি করে? ঘুম থেকে ওঠে। আর্লি মর্নিং মানে একদম প্রস্তুতে সকালে, তো খুব ভোরে সাধারণত কি করে মানুষ ঘুম থেকে ওঠে। তাহলে আমরা এখানে আমরা জানি গেট আপ, আমরা জানি গেট আপ। তাহলে এখানে আমি কি ভুল করলাম বলেন তো? He get up, কি ভুল করেছি দেখেন। আমরা সাধারণত যেভাবে জানি সেটার নাম কি গ্রামাটিক্যাল ভাষায়, যে third person subject third person singular number হলে এস বাই এস যোগ করতে হয়, তাই না? তো এখন দেখেন, আর এমনি আমরা সাধারণত এরই আগে চর্চা করেছি ইংলিশ ভাষায় শুধু ব্যতিক্রম এক জায়গাতে, সেটা হচ্ছে থার্ড পারসনে, সেটা হচ্ছে কি সিঙ্গুলার হলে। তো হিটা হচ্ছে একটা থার্ড পারসন, তাহলে he gets up early, তাই না? সে সকাল সকাল ওঠে। And for a morning and for a morning walk, সে হাঁটার জন্য। তাহলে কি সে সকাল সকাল ওঠে ঘুম থেকে এবং হাঁটার জন্য, সকালের হাঁটার জন্য সে বাইর হয়, সে বাইরে যায়, সে যায়। তাহলে হি কাম আউট, সে বাইরে চলে আসে। হি গোজ, সে যায়। তো আমরা ক্লোতে দেখেছি গোজ আছে, তাই না? কিভাবে মিলে যাচ্ছে দেখেছেন? যদি আপনি বাংলার সাথে চিন্তা করে বোঝেন তাহলে তাহলে আমরা দেখলাম যে he gets up early morning. এই তো বদমাইশেরা তো নামাজ পড়ে না, আর আমরা আগে ঘুম থেকে উঠে অজু গোসল করে সলাত আদায় করি, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। সলাত আদায় করলে ব্রেনে আগে আমরা কি করি? ব্রেনে আগে আমরা রক্ত পাচার করে দিয়ে রক্ত রক্ত পরিচালন হয়, সেজদায় যায় প্রথমে আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করি, তারপরে আমরা হাঁটতে যাই, পড়তে বসি, ব্যায়াম করে একটু দৌড়াদৌড়ি করি, তাই না? তাহলে আমরা আরও ভালো কাজ করি তাদের চাইতে। তো যাই হোক, he gets up early morning and goes for a morning for a morning walk, এক সকালের জগিং করার জন্য বা হাঁটার জন্য সে তাহলে বাইরে যায়। আচ্ছা, তাহলে গোজ আমরা যেহেতু দেখেছি এখানে দেওয়াই আছে শব্দটা, এর জন্য ওটাই ব্যবহার করব। দ্যাট যেটা, এই যে সকালের মর্নিংটা, এটা কি যেটা মানে কি? যেটা মানে হচ্ছে এই যে এই যে সকালবেলা হাঁটতে যাওয়াটা। পৃথিবীতে যত ধরনের ব্যায়াম আছে, বিজ্ঞানীরা সহ সকল ডাক্তারেরা একমত, এটা ইত্তিফাক ইজমান, ইজমা তবিব, ঠিক আছে, যে ডাক্তারদের ঐক্যমতে এটা ইজমা হয়েছে, ওয়াজিবি একটা কায়দা। সেটা হচ্ছে হাঁটার মতো, ওয়াকিংয়ের মতো, মানে হেঁটে চলা আর দৌড়ানোর মতো পৃথিবীতে আর কোনো ব্যায়ামই নেই। হাঁটা আর হচ্ছে দৌড়ানো, এর চাইতে পৃথিবীতে আর যত ধরনের ব্যায়াম আছে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্যায়াম হচ্ছে কি? হেঁটে চলা। এটা কোরআন হাদিস থেকেও প্রমাণ করা যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় প্রতিযোগিতা করেছেন, এমনকি রাতেও করেছেন, আর সকালবেলা সবচাইতে ভালো হেঁটে হাঁটাহাঁটি করা। যাই হোক, that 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 যেটা হিম তাকে, তাহলে যেটা তাকে প্রফুল্ল যোগায়, যেটা তাকে মোটিভেট করে, যেটা তাকে রিফ্রেশনেস করে দেয়, যেটা তাকে তার অলসতাকে দূর করে দেয়, এগুলো বাংলাতে হবে। আপনি যেটা ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই সেটাই হবে। কিন্তু ক্লুতে দেওয়া আছে রিফ্রেশ, কি দেওয়া আছে ক্লুতে? রিফ্রেশ। তাহলে আমরা দিব দ্যাট, যেটা এটা এটা কি এটা বহু বচন না এক বচন? আ মর্নিং ওয়াক, সকালবেলা হাঁটা। আমরা দেখেছি যদি ভার্ব ব্যবহার হয় তাহলে সবসময় যদি সাবজেক্ট হিসাবে ভার্ব আসে তাহলে সবসময় সেটা কি হয়? এক বচন হয়। তাহলে এমনিতেও আমরা দেখতে পাচ্ছি এখানে আ আছে, তো সকালের হাঁটাটা তাহলে এক বচন। রিফ্রেশেস হিম, তাকে রিফ্রেশ করে, তাকে উৎফুল্ল যোগায়, তাকে চাঙ্গা করে, তাই না? তাহলে এই জায়গাতে আমরা রিফ্রেশেস দিতে পারছি কত সহজেই। এর পরেরটা দেখেন, এর পরেরটা খুবই গুরুত্বপূর্ণ। বলেছে কি নতুন বাক্য, ফ্রম মর্নিং ওয়াক, তাহলে সকালের হাঁটা হতে, হাঁটা হতে অ্যান্ড গ্যাপশন অ্যান্ড শূন্যস্থান, তারপরে ব্রেকফাস্ট। তাহলে এই পর্যন্ত একটা দেখেন, তাহলে কি কি করছে? সকালের হাঁটা হতে ফিরে এসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, you are so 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 good boy and মাশাআল্লাহ, ইনশাআল্লাহ you will be able to get ninety up number ইনশাআল্লাহ, গেট আপ ইনশাআল্লাহ। এই যে গেট আপ মানে পাওয়া, ঠিক আছে, তো আপনি পাবেন ইনশাআল্লাহ, I believe in. তাহলে দেখেন বাংলাটাও বুঝতে হবে, আবার আমাদেরকে ভাবতেও হবে। এটা হচ্ছে একদম প্রথম বাক্য আসতেছে। এখন বলেছেন রিটার্ন, কিন্তু শুধু রিটার্ন ব্যবহার করা যাবে না। শুধু আমরা যদি রিটার্ন ব্যবহার করি, শুধু যদি আমরা রিটার্ন ব্যবহার করি তাহলে এটা একটা ভার্ব হয়ে যাচ্ছে। আর আমরা জানি ভার্ব কখনো প্রথমে একাই হতে পারে না, তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে। আর ভার্বকে বাক্যের শুরুতে ভার্বকে আমরা দুটা পদ্ধতিতে ভাঙতে পারি। একটা হচ্ছে নিউক্লিয়ার নিউক্লিয়ার যে বিক্রিয়া আছে, ফিউশন আছে, আর ফিউশন আছে ওভাবে আমরা ভাঙতে পারি, তাই না? সেটা কি ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত করে দিয়ে অথবা ভার্বের আগে টু দিয়ে। তাহলে টু হচ্ছে ইনফিনিটিভ টু, আর হচ্ছে আইএনজি দিলে হবে জিরান্ড। তাহলে আমরা এখন কি সুন্দর করে এখানে বলবো, বলতে পারি যে returning from morning walk, returning returning from from morning walk. তা সকালের হাঁটা হতে ফিরে এসে, সকালের হাঁটা হতে ফিরে এসে তারপরে কি বলেছে, সকালের হাঁটা হতে ফিরে এসে ব্রেকফাস্ট সে অ্যান্ড এবং, আর আমরা জানি বলেন তো বাবা অ্যান্ডটা হচ্ছে ওয়া ওয়া আতফিয়ানা ওয়া দেনা, অ্যান্ডের আগে যেই হুকুম অ্যান্ডের পরেও প্রায় সেই হুকুম। তাহলে অ্যান্ডের আগে যেই রিটার্নিং ব্যবহার করলাম, তার মানে আমাদেরকে এখন চিন্তা করতে হচ্ছে এই পাশেরটা বাংলা অর্থ আগে দেখেন, ফিরে এসে ব্রেকফাস্ট, তাহলে ব্রেকফাস্ট করার পরে ফিরে এসে বা ফিরে আসার পরে এবং ব্রেকফাস্ট তাহলে করার পরে, তাহলে ব্রেকফাস্ট ফিনিশিং শব্দটা আমরা ব্যবহার করতে পারবো। তারপরে ফিনিশ আমরা ব্যবহার করতে পারবো না, কেন? এই অ্যান্ডের উপরে নির্ভর করে। এটা তো একটা কোমা বাক্যাংশ, এই যে দেখেন যে সকালের হাঁটা হতে ফিরে এসে এবং নাস্তা করার পরে, আসলে এই জায়গাতে কেন এটা মূলত হচ্ছে after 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 having returning এরকম হবে, আবার after have have been returning এরকম হবে, আবার হবে আফটার রিটার্নিং। আফটার রিটার্নিংয়ের আরেকটা পার্টিসিপল ইয়ে আছে, রূপ আছে, আপনারা অত বুঝবেন না। যাই হোক, আমরা এটা দুভাবে বুঝতে পারলাম। এরই আগে মনে মনে আফটার আছে গ্রামাটিক্যাল রুল অনুযায়ী, হ্যাঁ, তো আমরা এগুলো জানবো না, আমরা শুধু যেভাবে বিশ্লেষণ করলাম সেভাবে, কারণ প্রথমে ভার্ব ব্যবহার করা যায় না, সুতরাং আমাদেরকে কি করতে হবে, হয় টু লাগাতে হবে, না হলে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে ফিনিশিং ফিনিশিং ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট করার পরে এখন কি করে, হি ইউজুয়ালি, সে সাধারণত ডাস করে his homework, তার কাজগুলো, ফর আ হুইল, একটা সময় পর্যন্ত। দেন আফটার, এটা please think and guess what will use in this caption, কি আমরা ব্যবহার করতে পারি, যে কি বলেছে দেন, তারপরে আফটার his study, তাহলে দেন আফটার, তারপরে তার পড়া শুরু করার পরে, তারপরে এই কাজগুলো করার পরে, দেন মানে কি, তারপরে অতঃপর আফটার his study, তার পড়া কি করে, তার পড়া পড়া শুরু করার পরে, তার পড়া শুরু করার পরে হবে তার পড়ার। আপনার যদি এখন এখানে প্রিপারিং শব্দটা যেহেতু ক্লুতে দেওয়া আছে, স্টার্ট শব্দটা নেই, স্টার্ট শব্দটা নেই, আমরা স্টার্ট দিতে পারবো অবশ্যই যদি উইদাউট ক্লু হয়, কিন্তু এখানে কি দেওয়া আছে প্রিপার, কারণ এই যেই শব্দগুলো থাকবে সেই শব্দগুলোর বাইরে তো আবার যাওয়া যাবে না, তাই না? যদি ক্লু দেওয়া থাকে উইথ ক্লু, আর যদি উইদাউট ক্লু হয় তাহলে তো আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু এখানে দেখেন প্রিপার আছে, এখানে কি আছে, এই যে প্রিপার, তাহলে প্রিপার, প্রিপার জি নাম্বার দেখেছেন, জি নাম্বার প্রিপারিং, কেন জি নাম্বার প্রিপারিং কেন আমরা ব্যবহার করতে করব, কারণ কারণ হচ্ছে যে কুলোতে দেওয়া আছে, শব্দে দেওয়া আছে, তাহলে এখানে প্রিপারিং। আচ্ছা, এখন আমরা আরও যেহেতু প্রাকটিকাল করব, এটা শেষ হয়ে গেল। তাহলে আমরা জানি যে প্রথমে ভার্ব আসলেও এভাবে সাবজেক্ট হিসাবে টু অথবা আইএনজি যুক্ত করে জিরান করতে হয়, যেটা এখানে বারবার এসেছে। আর এই জায়গাতে আমি আপনাদেরকে প্রশ্ন করব, আফটার প্রিপারিং, আফটার এই যে প্রিপারিং আমরা বললাম, তাই না? আপনারা কে পারবেন, আপনাদের মধ্যে কে পারবেন আইএনজি যুক্ত হলো কেন এখানে আফটার প্রিপারিং এর পরে? আফটার, আফটারটা কি প্রিপোজিশন একটু বলে দিচ্ছি, তাহলে কি হবে বলেন তো?
প্রিপোজিশনের পরে।
হ্যাঁ, সেটা নাউন করে আইএনজি করা যায়, কিন্তু আমরা প্রিপার একটা ভার্ব দেখতে পাচ্ছি না, তাহলে কি করব? ভুলে গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পৃথিবীতে যত প্রিপোজিশন আসবে, যত প্রিপোজিশন যত আসবে প্লাস তারপরে ভার্ব সমান সমান আইএনজি, উইদাউট শুধু টু বাদে, টু থাকলে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম। তাহলে প্রিপোজিশন হলে for walking, for jump, for walking, after preparing, after eating, after after, যেগুলো এটা অনেকবার পড়ানো হয়েছে, ভুলে গিয়েছেন কেন? তাহলে এই যে আফটার, তারপরে আমরা কি দেখতে পাচ্ছি? একটা ভার্ব প্রিপার। তাহলে এই ভার্বটাই তো আর ব্যবহার করতে পারবো না, কারণ আমরা জানি পৃথিবীতে যদি ভার্ব আসে তার আগে মূলত যদি কি হয়, যদি প্রিপোজিশন আসে তাহলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এছাড়াও আমরা জানি না সাতটা কারণ, মূলত সাতটা কারণ বিশ্লেষণ করেছিলাম আইএনজি যুক্ত হওয়ার, ভার্বের সাথে শুধু আইএনজি।